বিয়ে মানুষের জীবনের এক পবিত্র বন্ধন, নতুন এক অধ্যায়ের শুরু। কিন্তু সেই বিয়েই যখন নেশায় পরিণত হয়, তখন তা ডেকে আনে ভয়াবহ এক পরিণতি। পাঁচটি বিয়ে, এক সংসার, আর সবশেষে রক্তাক্ত একটি রাত। ভালোবাসার বদলে যেখানে স্থান পেল ধারালো অস্ত্র, আর জীবন প্রদীপ নিভে গেল মাত্র ছত্রিশ বছরেই। আজকের গল্পটি চট্টগ্রামের এক অদ্ভুত এবং মার্মিক ট্র্যাজেডির। ঘড়ির কাঁটায় তখন গভীর রাত, শনিবার। চট্টগ্রাম নগরীর হালিশহর থানার বসুন্ধরা আবাসিক এলাকা। সবাই যখন গভীর ঘুমে আচ্ছন্ন, ঠিক তখনই ছয় নম্বর লেনের একটি বাড়ির দ্বিতীয় তলায় ঘটে যায় এক নিদারুণ ঘটনা। চারপাশের পিনপতন নীরবতা ভেঙে সেখানে শোনা যায়নি কোনো উৎসবের শব্দ, বরং শোনা গেছে মৃত্যুর শীতল নিস্তব্ধতা। এই বাড়ির এক ভাড়া বাসায় রক্তাক্ত অবস্থায় পড়েছিল ছত্রিশ বছর বয়সী যুবক মোহাম্মদ আলাউদ্দিনের নিথর দেহ। নোয়াখালীর সোনাইমুড়ি থেকে আসা এই যুবক জীবিকার তাগিদে কখনো রিকশা চালাতেন, আবার কখনো কাজ করতেন ইটভাটায়। সাধারণ আয়ের মানুষ হলেও তার ব্যক্তিগত জীবন ছিল বেশ জটিল। পুলিশ ও স্থানীয়রা জানান, আলাউদ্দিন একটি নয়, দুটি নয়, ইতোমধ্যে চারটি বিয়ে করেছিলেন। কিন্তু সেখানেই তিনি থামেননি। সম্প্রতি তিনি পঞ্চমবারের মতো বিয়ের পিঁড়িতে বসেন, আর এই পঞ্চম বিয়েই কাল হয়ে দাঁড়াল তার জীবনে। তার চতুর্থ স্ত্রী নূরজাহান, যিনি স্বামীর এই নতুন বিয়ে কিছুতেই মেনে নিতে পারেননি। বঞ্চনা আর অপমানে তার বুকের ভেতর জমছিল ক্ষোভের আগুন। শনিবার রাতে সেই ক্ষোভ আগ্নেয়গিরির মতো ফেটে পড়ে। চতুর্থ স্ত্রী নূরজাহান ও আলাউদ্দিনের মধ্যে শুরু হয় তীব্র বাকবিতণ্ডা। হয়তো আলাউদ্দিন বোঝাতে চেয়েছিলেন, হয়তো নূরজাহান চেয়েছিলেন অধিকার, কিন্তু তর্কের এক পর্যায়ে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেন নূরজাহান। ভালোবাসার মানুষটি মুহূর্তেই হয়ে ওঠেন ঘাতক। ধারালো অস্ত্রের আঘাতে ক্ষতবিক্ষত করে দেন নিজের স্বামীকে। যে হাতে একসময় পরম মায়ায় স্বামীকে স্পর্শ করতেন, সেই হাতই আজ কেড়ে নিল তার প্রাণ। হালিশহর থানার ওসি মোহাম্মদ মনিরুজ্জামান জানান, খবর পেয়ে পুলিশ যখন পৌঁছায় তখন সব শেষ, আলাউদ্দিন আর নেই। ভাবুন তো একবার, মুহূর্তের ক্রোধ কিভাবে তছনছ করে দিল সবকিছু। আলাউদ্দিন চলে গেলেন না ফেরার দেশে, আর তার চতুর্থ স্ত্রী নূরজাহান এখন কারাবন্দী, হত্যাকারী হিসেবে। একটি অনিয়ন্ত্রিত জীবনযাপন, একাধিক সম্পর্ক আর পারস্পরিক শ্রদ্ধার অভাব দিন শেষে শুধু ধ্বংসই ডেকে আনে। জীবনকে শুধুই ভোগের বস্তু, নাকি সম্পর্কের পবিত্রতা রক্ষার নাম? আলাউদ্দিনের এই মার্মিক পরিণতি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় অস্থির চিত্ত আর বেপরোয়া সিদ্ধান্ত জীবনকে কতটা সস্তা করে দিতে পারে। আমরা নিহত আলাউদ্দিনের আত্মার শান্তি কামনা করি এবং আশা করি এমন ঘটনার পুনরাবৃত্তি যেন আর কোনো পরিবারেই না ঘটে। সম্পর্কের জটিলতা হত্যা দিয়ে নয়, বরং ধৈর্য আর আলোচনার মাধ্যমেই সমাধান হওয়া উচিত। দর্শক, এই ঘটনা নিয়ে আপনার মতামত কি? বহুবিবাহ আর পারিবারিক কলহের এই পরিণতি কি এড়ানো যেত? কমেন্ট করে আমাদের জানান। এমন আরও জীবন ঘনিষ্ঠ সত্য ঘটনা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে।